হের উপরে বৃষ্টি পড়ে না, আমার উপরে বৃষ্টি পড়ে। ফুল বৃষ্টির মধ্যে হের উপরে বৃষ্টি পড়ে না, আমার উপরে পড়ে। কি রে? তখন ওই না, তখন ও যে হে যে জিন এটা বুঝতে পারি না। পরে হুজুরের দ্বারে ও কইলাম না, কারণ এত একজন আল্লাহওয়ালা, যখন কোনো আল্লাহর ওলি যে সারা রাত ইবাদত করে, হের তো এমন কেরামত হইতেই পারে।
হইতে পারে।
আমরা মাদ্রাসায় পড়াশোনা করতাম, তাই আমার সাথে আমার একটা বন্ধু আছিল, হ্যাঁ বাড়ির কথা কইছিল আপনার হলো নাসিরনগর গোকর্ণঘাট।
হুম। আচ্ছা, আচ্ছা।
তে হের সাথে আমরা একসাথে পড়ি, একসাথে ইয়ে করি, আমার খুব কাছের বন্ধু আছিল। তো আমরা মাদ্রাসা পড়ার সময় হুজুরে কইতো যে মাদ্রাসার একটা ছাত্র জিন আছে, তো জিন কাটা আসছে এটা আমরা আর কইতো না যে কেডা আসলে মূলত জিন কইতো না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো হে সারা রাত পড়াশোনা করতো, সারাটা রাত পড়াশোনা করতো।
আচ্ছা।
আমরা সবাই চিন্তা করতাম কিরি সারা রাত পড়াশোনা করে রেজাল্টও আবার তেমন ভালো না, কিতা করে। পরে আমরা হুজুরে কইতো তোমরা সাবধানে থাকো, আমরাও সাবধানে থাকতাম যে আসলেও না, কিন্তু একসাথে করলাম চলাফেরা, একসাথে হাওন, হের খাবার দাবার আমি আনতাম, আমার খাবার দাবার হে আনতো, আমার অনেক হেল্প করছে। পরে একদিনের ঘটনা, আমি আপনার হের মারাত্মক জ্বর উঠছে, জ্বর উঠছে পরে আমরা যাইছি আপনার হের কাছে, হের খাবার আনবার লাগি।
হুম,
হে কইতেছে দোস্ত আশরাফুল আমার তো জ্বর, আমি এটা তোমার, তুই যা আমার হাউনটা লইয়া
হুম,
কইছে। পরে লইস তো করার পরে হে আর আমার আমার মন নাই, তো পাইতেছে গা মানে খাবার আমি আমার হাউন নাই আইছে, হঠাৎ হের কথা মনে হয়েছে যে হের এখন হাউন কইতে আনবো, হয়তো হাউন নাই।
হুম,
আমি যাইছি হের হাউন আনবার লাগি, হের বাড়ির মধ্যে যাই দিই যে বাড়ি দইতাম যাইছি, যাই দিই বাড়ির মধ্যে বা রোস্ট, এরপরে বড় মাছ আর ফুলাও ভাত সব কিনি তাই লোকের টিকা পরও কিছু মনে হয় কেউ মনে আনছে, কারণ অনেক সময় তো অজান্তে অনেকে আনতে পারে, মনে আমি বলে হয়েছি গা।
হুম, হুম। দিয়ে দিতে।
আরেকদিনকা আমরা মাদ্রাসার থেকে এই হ্যাঁ জাগির বাড়িতে আইতাছি, তে আসার সময় জাগির বাড়ি বলতে রুজিন বাড়ি যায়, রুজিন বাড়ি, রুজিন বাড়ির থেকে আইতাছি, হঠাৎ মানে আপনার আল্লাহ আকবার বৃষ্টি পড়া শুরু হয়েছে।
জাকির বাড়ি মানে যার বাড়ি রোজিন নাকি রোজিন? রোজিন।
ওন হের উপরে আর বৃষ্টি পড়ে না। হের নাম আছিল উমর, বন্ধু আছিল, খুব কাছের মানুষ আছিল, অনেক আমারে ইয়ে করতো, তার মানে বন্ধুত্বের মধ্যে আমাদের এর সাথে আমার ভালো সম্পর্ক আছিল।
হ্যাঁ, হ্যাঁ।
পরে হে জাগির বাড়িতে আইতাছি, আল্লাহর কি কুদরত, হে আবার তো নামাজ নামাজ পড়তো নি, আমরা চিন্তা করতাম যে হয়তো বা রাত্রে যে ইবাদত করে হে আল্লাহর নিকটত্ব বান্ধ হয়েছে গা, হের উপরে বৃষ্টি পড়ে না, আমার উপরে বৃষ্টি পড়ে। ফুল বৃষ্টির মধ্যে হের উপরে বৃষ্টি পড়ে না, আমার উপরে পড়ে। কি রে? তখন ওই না, তখন ও যে হে যে জিন এটা বুঝতে পারি না। পরে হুজুরের দ্বারে ও কইলাম না, কারণ এত একজন আল্লাহওয়ালা, যখন কোনো আল্লাহর ওলি যে সারা রাত ইবাদত করে, হের তো এমন কেরামত হইতেই পারে, এইটা চিন্তা করে আমরা আর সন্দেহ করছি না।
হইতে পারে।
আরেকদিন আপনার মাদ্রাসাত পড়ার সময় আমরা হে যে জিন আমরা কেমন বুঝলাম, তে মাদ্রাসা ফুলাফানগুলো আমরা তো তখন ছোটো ছিলাম, 2016 সালে ঘটনা। মাদ্রাসাতে ফাইভের পরীক্ষা দিয়ে মাদ্রাসা তাহলে ভর্তি হয়েছি তখনইও। পরে হে এ হইতেছে মানে আমরা মাদ্রাসা ডাব, আবার হে আবার একটু আল্লাহ আল্লাহ, জিনদের মধ্যে আল্লাহ আল্লাহ আছে না, তো হে আবার একটু আল্লাহ আল্লাহ লোক হই, মানে মাদ্রাসা তো পড়তেছে।
আচ্ছা আচ্ছা।
তে হে কইতাছে আমরা এর মধ্যে আমরা কইতেছি যে বন্ধু আস না ডাব পারি, ডাব পাইরা তোর কল হুজুরে টিয়া দিলাম যে আমরা ডাব হাই, এই কথা কইয়া আমরা ইয়ে করছি। তে আমার দোস্ত এ দেখছেন রে দেখছেন এই কোটাটা লসেন লইয়া আল্লাহু আকবার হে হাত দিয়া ডাব ফেলিছি, ও আল্লাহ আল্লাহু আকবার। তখন কি অত বড় ইয়ে। পরে আমার যে হুজুর আছিল, হুজুর এখনও আছে, প্রায় সময় হুজুরের সাথে দেখা হয়, এই হুজুরের মাধ্যমেই আমি আপনার এই পরিবর্তন, এই হুজুরের মাধ্যমে অনেকে হতাম। হুজুর পরে আমি হুজুর গেলাম, হুজুর এমন এমন ঘটনা, আমি তখন বইয়ে পড়ে গিয়েছিলাম গা মাথা ভর্তি দিয়া, তখন হাত দিয়া হের হাত বড় করে ফেল লিছে, নিচের থেকে ডাইরেক্ট হাত বাড়াই লিছে, বাড়াইয়া ডাব ফাইরা লিছে।
মানে হাত দিয়ে কিভাবে পারলো? মানে নিচে থেকে হাত বাড়ায় ওনার কাছ থেকে।
পরে ফার্স্ট পরে আমার সাথে আসছিল আরেকটা ছেলে এলো,
এই দৃশ্যটা কি আপনি চোখে সরাসরি দেখছেন?
নিঃশক্কে দেখছি আমি, আমার কাছে কই দেওস না দেখি আমি কুড়া লই তো, আমি কই দোস্ত কুড়া নাই তো, আমি এমনি চাইছি নি, ওরে বাবা রে কত বড় হাত, আল্লাহু আকবার, এই হাত দিয়া ফাইলিছে। আমার সাথে আরেকটা ছিল ইয়র মধ্যে, আমার একটা বন্ধু আছিল, হের বাড়ি হইলো, হের নাম কেফাতুল্লাহ কইরা নাম, হের বাড়ি হইলো এই বলাকুট, বলাকুট, আমরা সাথে একসাথে পড়াশোনা করতো।
হুম। আচ্ছা।
হে একটু সরল টাইপ আছিল, হে তো লুল বুল সাইডা দিছে দীক্ষা, আমিও নিজে বই পাইছি গা, বই পাইয়া দূর মারছি, আর হে ফিরেছে গা।
হুম, পরে?
পরে হুজুরের দ্বারে যাই কইলাম যে হুজুর কিতা হুজুর দুই নেই মন মন ঘটনা। পরে হেরে এক হে এই যে দেখার পরে হে কইতেছে কই আমার কথা কই দা কইছিলাম, আমি যাইয়া কই দিই হুজুরের কাছে, হুজুর আল্লাহ আল্লাহ লোক আছিল, হুজুর আপনার সমস্ত রাত কোরআন শরীফ তেলাওয়াত করতো, হে যে হে আর সারা পড়াশোনা কথা বলতো না, হে পড়াশোনা করতো না, হে রাত্রে যখন আমরা সবাই ঘুমাই যেতাম গা, ওই হে হের জাতির সাথে যায় কথাবার্তা কইতো, হে ইয়ে করতো, তো হুজুরে ইয়ে করছে। তো হুজুরে দাঁড়িয়ে যায় কইতাছে, পরে আমি হুজুরে যাই কইলাম যে এমন ঘটনা, হুজুর দেখছস কই দাঁড়ে কইস না, হ্যাঁ আমার কতই কই দেখলাম কইস না, আমি আপনার দূর মারছি হেরিটা দিকা আল্লাহ, আর হীরা ফিরেছে গেছে জায়গা।
আচ্ছা, পরবর্তীতে এই সমস্যাটা সমাধান হয়েছে কিভাবে?
পরে হুজুরে কইলাম যে হুজুর ওনা আমি তো ইয়ে করলাম, যেহেতু তুই তোর বন্ধু, হে তোর বন্ধু, তোরে হে কোনসা করতো না, হে তোর কিছু করতো না, আর এর মধ্যে তুই এটা কই তারে কইস না, তুই এটা কইস না কই তারে। আমি আচ্ছা ঠিক আছে কইতাম না। এরপরে মাঝে মধ্যে যোগাযোগ হইতো এর সাথে,
তো আচ্ছা, আমার একটা
এর সাথে যোগাযোগ বলতে এখন হে মানে দাওরা পরীক্ষা দিয়া একটা মাদ্রাসার খেদমতে আছে,
এখনো আছে।
এখনও হে একটা মাদ্রাসার খেদমতে আছে। তে ফ্রেন্ড বন্ধু হিসাবে মাঝে মধ্যে কথা হই, অনেক সময় নিজের কোনো সমস্যার মধ্যে পড়লে এর কাছে কই দোস্ত এমন এমন ঘটনা কিতা করতাম রে, মানে মাঝে মধ্যে যাই হের মাদ্রাসার মধ্যে।
আচ্ছা।
কিন্তু হের মাদ্রাসার মধ্যে হের পর্যন্ত কোনো ছাত্ররা কোনো ক্ষতি করে না, ভালো মানুষ দিকা আর ভালো ইয়ে দিকা এটার মধ্যে।
না না, অবশ্যই ভালো মানুষ আছে বলে। আমার একটা প্রশ্ন, আমার প্রশ্নটা হলো মানে এক্ষুনি আপনি বললেন যে কারো কাছে বলিস না, আপনার হুজুরে বলছিল যে কারো কাছে বলিস না।
কিন্তু হুম হুম হুম
আচ্ছা, আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আপনি যে কথাটা শেয়ার করলেন, এত করে কি আপনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা বা অডিয়েন্স যারা আমরা শুনলাম
না, আমি আপনাকে বলতেছি না যে এ কোন জায়গার মধ্যে শিক্ষকতা করে, এটা তো আমি আপনাদের কইতেছি না, না এটা বলেই নাই।
বলেন নাই? হ্যাঁ, কথা সত্য।
হ্যাঁ কোন মাদ্রাসাতে আমরা সাথে পড়াশোনা করছে এটাও আমি কইছি না, কারণ জানো না।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু হের যে জিন আপনার এটার সন্দেহ আমরা হইছে কীভাবে, ওই যে হের ঠিকানা এক জায়গা দিছে না। আর যে মাদ্রাসা অনেক সময় আপনারা মাদ্রাসা যারা পড়াশোনা করেন, মাদ্রাসায় যারা পড়াশোনা করেন, আমি তাদেরকে কইতাছি, দেখুন কোন দেখবেন আপনার বন্ধু অথবা ছাত্র ভাই, আমরা স্কুলের ছাত্ররা কই যে বন্ধু সহপাঠী, আর আপনার ছাত্র ভাই কইন, আমরা ছাত্র ভাই কইতাম।
জি জি।
যে ছাত্র ভাইরা আপনাদের কাছে একটা কথা কয়ে যায়, যে ছাত্র ভাইরা আপনার দেখবেন যে সমস্ত রাত পড়াশোনা করে রেজাল্টের দিকটা খারাপ হই, বুঝবেন যে সে মানে জিন জাতিদের অন্তর্ভুক্ত, হে পড়াশোনা করতে আইছে, হে ডিস্টার্ব দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
এখনও যে আমি কইতেছি আমার ভয় লাগতেছে, অবশ্য ভয় লাগতেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এর মধ্যে আমি এই জিনিসটা বলতেছি, আরেকটা জিনিস, আপনারা কোনো সময় কোনো সাপ কোনো কিছু রাত্রেবেলা দেখলে, আমরা অনেক সময় দেখছি আমারে জিনে ক্ষতি করার লাগে অনেক চেষ্টা করছে,
হুম
মানে আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ ওয়ালাদের দুয়াই আর আল্লাহ রহমতে আল্লাহ বাঁচাই রাখছে।
হুম।